এই যে মহারানী, তো উনি এখন ভালো আছে। ওনার আর পটি বিকালে একবার হয়েছিল। হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি সবার কাছে। তো বিকালে একবার পটি করেছে, আর করে নাই, আর বমিও হয় নাই, বমি ওই সকালেই হয়েছে। হ্যাঁ, তো তারপরে বিকেলে একটু ওআরএস খাইয়ে দিয়েছি, স্যালাইন, মানে আপনাদের যেটা আপনারা ওআরএস বলেন সেটা হচ্ছে আমাদের দেশে স্যালাইন বলে, খাবার স্যালাইন আর কি। তো একটা স্যালাইন এনে খাওয়ানো হয়েছে। আর হচ্ছে তারপরে উনি ভাত খেয়েছে। আমি স্যালাইন গুলিয়েছি খাওয়ানোর জন্য, উনি আমাকে বলছে আমি ভাত খাবো, আমি এখন স্যালাইন খাবো না। তারপরে তো স্যালাইন ভাত এনে খাওয়ালাম, ভাত টাত খেয়ে একদম ফিট, তাই না? ঠিক আছে এখন তুমি তুমি এখন ঠিক আছো? আছো? আচ্ছা, এখন বলছে মা ঠিক আছি। হ্যাঁ, তোমাকে কি আরেকটু টিস্যু দেবো? আরেকটু টিস্যু দেবো নাকি? হুম, তোমার বেবিসরা বলছে নাকি তোমার আরেকটু টিস্যু দিতে। টিস্যু কি ওই যে সবজিতে ভিজায় দেবো টিস্যু? তো তারপরে আমি হচ্ছে আজকে কাঁচা কলা, থানকুনি পাতা এগুলো সেদ্ধ করে এই যে এই মাত্র খাওয়ালাম। হ্যাঁ, তাও সেই চামচ দিয়ে ঝিনুক দিয়ে খাওয়াতে হবে। প্রথমে নিজে নিজে খাচ্ছিল, তারপর ঢং করে মানে কাঁচা কলা থানকুনির ফ্লেভারটা ভালো লাগেনি, তখন আর খাবো না, তারপরে আবার খাওয়াতে হলো। তো যাই হোক, আপনাদের ভালোবাসায় আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে আর অসুবিধা হয় নাই। এখন ওই অ্যাকচুয়ালি সমস্যাটা হয়েছে হচ্ছে, একে তো টিস্যু খেয়েছে, এখন টিস্যুটা কাল খেয়েছে না পরশু খেয়েছে কবে খেয়েছে সেটা তো জানি না, খেয়েছে। তারপরে কালকে কৃমিনাশকের ওষুধটা দিয়েছি, আবার আজকে প্রচণ্ড গরম, তো এই সব মিলিয়ে ওর হচ্ছে অসুবিধা হয়ে গেছে পেটে। তো যাই হোক, সকাল থেকে খুব বাজে অবস্থা ছিল, টেনশনে পড়ে গেছিলাম খুব। তো ঠাকুরের আশীর্বাদে এখন ঠিকঠাক আছেন উনি, বদমাশিও করছে, ওই যে এখন ঘুম পাচ্ছে, যখন ওনার ভান্ডা ফুটে যায় তখন হচ্ছে ওনার ঘুম পায়। হ্যাঁ, আপনারা টেনশন করবেন না সবাই, ও ভালো আছে এখন। গন্ডগোল বা এরকম বমি টমি এরকম এইগুলা খুব একটা হয় না।
যদি না নিজ কোনো অসভ্যতা করে। আজকে তো অসভ্যতা করে রাখছে, ও তো টিস্যু একটা খেয়ে রাখিছে, এটা তো আমি জানি না ও কবে টিস্যু খেয়েছে, যেটা ওর হজম হয় নাই, যেটা ওর পাকস্থলীতে অসুবিধা করেছে এবং তার ফিডব্যাকটা আজকে হলো। মানে এরকম অসভ্যতা করে বলেই তো এক এক হুটহাট মানে সুস্থ বাচ্চা অসুস্থ হয়ে যায়। যাই হোক, একটু আশীর্বাদ করবেন যেন সুস্থ থাকে, আর কোনো অসুবিধা না হয়। এখন আর কিচ্ছু খাবে না, সবজি খাওয়া হয়ে গেছে, এখন ঘুমাবে। আর ওষুধও যেটা দেওয়ার আমি দুপুরবেলা দিয়ে দিয়েছি, ওই বিকালে যখন ভাত খেলো তখন ওষুধ খাইয়ে দিয়েছি। স্যালাইনের জলটা পুরো খেয়েছে, স্যালাইনটা হচ্ছে ওআরএস, ওটা পুরোটা খেয়েছে, আর পটি করে নাই। এখন রাতটা ঠিকঠাক ঘুম দিলে পরে ঠিক হয়ে যাবে। আর কালকে কেমন থাকে জানাবো আমি, আপনারা টেনশন করেন না, সন্টু পাখি ভালো আছে, তাই না বাবু? ভালো আছো? সবাইকে বলে দাও আমি ভালো আছি, আমি আর দুষ্টু করবো না। হ্যাঁ হ্যাঁ, না না আমার শোয়া না, আমার শোয়া দুষ্টু করবে না, না না আমার সোনা দুষ্টু করবে না, ঠিক আছে। সরি বলে দিয়েছে সন্টু, সব বেবিসদেরকে সরি বলেছে যে আমি আর দুষ্টু করবো না, আর টিস্যু খাবো না, সরি। হুম ঠিক আছে, আমার মা, আমার মা, okay okay, sorry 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 বাবা, সবাইকে সরি, ঠিক আছে, ঘুমা ঘুমা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুমা।